ইলহাক বিল কাফেলা, সময় থাকতে সত্যবাদীদের কাফেলায় যুক্ত হয়ে যাও, সময় থাকতে সত্যবাদীদের কাফেলায় যুক্ত হয়ে যাও। এই কাফেলা নিঃসন্দেহে ইমাম মাহদির কাফেলা, এই কাফেলা হযরত ঈসা আলাইহিস সালামের কাফেলা। আমরা বুঝি না কে সাদপন্থী, কে দেওবন্দপন্থী, কে ওয়াজাহাতি, কে এতাহাতি, এসব ধারধারি না আমরা। আমরা ধারধারি সালাফের চিন্তা চেতনার ধারধারি আমরা। আমরা ধারধারি কোরআন সুন্নাহর সহিহ মানহাজের ধারধারি আমরা। আমাদের কপালে এতাহাতি ট্যাগ নাই, কপালে ওয়াজাহাতি ট্যাগ নাই। আমরা বুঝি না হেফাজত, বুঝি না জামাত ইসলামী, বুঝি না আমরা অন্য কিছু। আমরা বুঝি সালাফ, আমরা বুঝি সালাফ, আমরা বুঝি সালাফ। এই জন্য সময় থাকতে তোমরাও কাফেলাবদ্ধ হও, নয় ছিটকে পড়বে তোমরা, ছিটকে পড়বে তোমরা। শেষ জামানায় রাসূল বলেছেন দুটি শিবিরে বিভক্ত হয়ে যাবে সবাই, ফুস্তাতুল ঈমান ও ফুস্তাতুন নিফাক। একটি শিবির থাকবে ঈমানের শিবির, আরেকটি খিমা থাকবে মুনাফিকের, নেফাকের, নেফাকের শিবির থাকবে, নেফাকের তাবু থাকবে। ফয়সালা নাও, কোন শিবিরে কোন তাবুতে তুমি অবস্থান করবে। তুমি যখন ইমানের তাবুতে অবস্থান করবে, কিছু পরীক্ষায় তুমি নিক্ষিপ্ত হবে, আশেপাশে তুমি আনসার পাবে না, কিন্তু জেনে রাখো এটা ইমানের শিবির, ইমানের তাবু। এটা নেফাকের তাবুতে জনসমর্থন পাবে, মানুষ পাবে, অনেক কিছু পাবে তুমি, কিন্তু সেটা ধূলিসাৎ হয়ে যাবে শেষ পরিণতিতে। সেটা ইমানের ঠিকানা নয়, সেটা নেফাকের ঠিকানা। সেটা সেটা তোমাকে ঈসা পর্যন্ত পৌঁছাবে না তোমাকে কখনো, সেটা তোমাকে দাজ্জাল দিকে তোমাকে নিয়ে যাবে। আমার এই কথাগুলো আমার কি আবেগ ইমোশনের কথা, নাকি মহারসুল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণী করেছেন সেই ভবিষ্যৎবাণীর কথাই আমি আপনাদেরকে বলছি, সেই ভবিষ্যৎবাণীর কথা। আব্দুল্লাহ আজ্জাম রহমতুল্লাহ তাআলা আলাইহি ডাক দিয়েছিলেন, নাম আবার বলছি আমি, আব্দুল্লাহ আজ্জাম রহমতুল্লাহ ডাক দিয়েছেন, ডাক দিয়ে শহীদ হয়ে গেছেন। যারা সত্য কথা বলে কুতুবের মতো শাহাদত বরণ করে নেই, আব্দুল্লাহ আজ্জামের মতো শাহাদত বরণ করে নাই, শেখ আবু আব্দুল্লাহ রহমতুল্লাহ মতো শাহাদত বরণ করে নাই, ওই আমিরুল মুমিনিনের মতো যারা সত্য কথা বলে শাহাদত বরণ করে নাই, আব্দুল্লাহ আজ্জাম ডাক দিয়েছিলেন, আজ তোমাদেরকে সে ডাক দিচ্ছি, বলেন সবাই ইলহাক বিল কাফেলা, ইলহাক বিল কাফেলা, ইলহাক বিল কাফেলা। এসো কাফেলাবদ্ধ হই, এসো কাফেলাবদ্ধ হই, এসো কাফেলাবদ্ধ হই। আল্লাহ।